এখন আমরা চলে এসেছি গালিফ স্ট্রিটের ফ্লাওয়ার অ্যান্ড ট্রি মার্কেট পোর্শনটায়। এর আগে আমরা ঘুরে দেখেছিলাম পাখি, পেটস, মাছ। এখন আমরা পুরোপুরি একটা আলাদা দুনিয়ায় চলে এসেছি যেন। এখানে ফুল আর গাছ প্লাস তার সামগ্রী এই সবেতেই ভর্তি। তো চলুন ঘুরে দেখা যাক এক এক করে। এটি কলকাতার সব থেকে বড় প্ল্যান্ট মার্কেটগুলোর মধ্যে একটা। রং, গন্ধ আর প্রকৃতির ছোঁয়ায় ভরা, সম্পূর্ণ যেন একটি আলাদাই আমরা রাজ্যে এসে গেছি, যেটি ফুলের রাজ্য বা গাছের রাজ্য বলতে পারি। এখানে শুধু ফুল গাছ না, এখানে ফুল রাখার এই পটস অনেক রকমের সাইজ ওয়াইজ সেগুলোও পাওয়া যায়। কিছু প্লেন আছে, কিছু ডিজাইন। এখানে গাছ বলতে পাতাবাহার, অনেক বাহারি ফুল, অনেক রকমের ফুলের গাছ, লাল, হলুদ, গোলাপি, সাদা, যত রং তত ফুল। এই অংশটা যেন একটা মানে রঙের মেলা। প্রতি রবিবার সকালে গালিফ স্ট্রিটের এই দিকটা যেন রঙের উৎসবে মেতে ওঠে। কেউ ফুল বিক্রি করছে, কেউ কিনছে বাড়ি সাজানোর জন্য, কেউ আবার গাছের চারা বেছে নিচ্ছে ভালোবাসা দিয়ে। এখানে শুধু ফুল গাছ আর এই ফ্লাওয়ার পটস এগুলো না, এখানে মাটি, সার সবকিছুই পাওয়া যায় এবং আপনি যদি বলেন তারা সেভাবেই আপনাকে রেডি করে কমপ্লিট হ্যান্ড ওভার করছে। এখানেও অনেক রকম পাতাবাহার গাছ তো আছেই, ক্যাকটাস, তারপর বিভিন্ন ফুলের মিশ্রণও আছে। এখানে গাঁদা, টিউলিপ, গোলাপ, ডেইজি, অর্কিড, এমনি কি বুনো ফুলও অনেক আছে। আর এখানে শুধু ফুল না, ফুলেতে জল দেওয়া, ফুল বা গাছেতে জল দেওয়ার জন্য যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলো আছে, দেখতে পাচ্ছেন। তার সঙ্গে মাটি, মাটিগুলো কুপিয়ে দেওয়ার জন্য সে জিনিসগুলো আছে। প্লাস ইনডোর প্ল্যান্ট যেগুলো থাকে সেগুলো সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর পটসগুলো ছিল, এই দেখতেই পাচ্ছেন। তার পাশে কিছু সারের মানে পুরো এতে ভরা রাখা ছিল, যার যেটা প্রয়োজন সে সেই হিসাবে নিতে পারে।
এই পোর্শনটা কমপ্লিটলি সার বা ফুল গাছ বা গাছ বড় করার যে প্রয়োজনীয় সামগ্রী ছিল সেগুলো এই পোর্শনটাই ছিল। এই দিকটাতে এক এক রকমের, এক এক কোম্পানির, এক এক ব্র্যান্ড ব্র্যান্ডের ছিল। এখানে সমস্ত রকমের গাছ কেউ নিয়ে যায় বাড়ি সাজানোর জন্য, কেউ আবার নেয় বাগানের জন্য, কেউ আবার নেয় পুজো বা ঘর সাজানোর জন্য। এই ফুলের মার্কেটে পুরো রাস্তাটা একটা আলাদা খুব সুন্দর গন্ধে যেন ভরে গেছিল। রঙের ছোঁয়ায় মনে হচ্ছিল যেন একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল চলছে। এই দিকটাই পুরো ওরা রেডি করে দিচ্ছিল তো টবের মধ্যে, যে যেই গাছটা প্রয়োজন তো সে সেই গাছটা তাকে দেওয়া দিচ্ছে, সেই হিসাবে সে এই টব বা পটসের মধ্যে রেডি করে দেওয়া হচ্ছিল। এখানে বিভিন্ন রকমের মাটি আছে, তো সেই হিসাবে যেটা যার জন্য প্রয়োজন, যেটা যেখানে দরকার সেই হিসাবে দিচ্ছিল। কারণ কিছু ইনডোর প্ল্যান্ট আছে, কিছু আউটডোর প্ল্যান্ট আছে, কিছু ক্যাকটাস আছে, তো সবার জন্য দেখছিলাম প্রত্যেকটা আলাদা আলাদা। দিকেই তাকাই বাস রং বেরকমের নানান ফুল। এদিকটাই আবার ইনডোর প্ল্যান্ট ছিল, এগুলোকে লাকি বাম্বু প্ল্যান্ট বলা হয়ে থাকে। মনে করা হয় যে এই প্ল্যান্টটা বাড়িতে লাগালে হয়তো কিছু লাক ফিরে পাওয়া যায়, এই টাইপ কিছু মানে বিশ্বাস করে মানুষে। এখানকার গাছের মার্কেট এক কথাই যেন স্বর্গ। ইনডোর, আউটডোর, মেডিসিনাল, এমনকি সুগন্ধি গাছ সবকিছু এক জায়গায় পাওয়া যায়। আর সব থেকে কথা খুবই সস্তা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, একশো টাকা, মানে সব রকম প্রাইসে পাওয়া যাচ্ছে। আর খুবই অ- খুবই সস্তায়, মানে আমরা লোকাল মার্কেটে যে প্রাইসে কিনে থাকি তার থেকেও তো কয়েক গুণ মানে বেশ মানে দাম কম। যেগুলো আমরা নর্মাল মার্কেটে হয়তো একশো, দেড়শো, দুশো টাকায় কিনে থাকি, সেগুলো এখানে কুড়ি, তিরিশ, পঞ্চাশের মধ্যে পাওয়া যাচ্ছে। মানে বিভিন্ন প্রজাতি হিসাবে বা বিভিন্ন টাইপ হিসাবে বা বিভিন্ন গাছ হিসাবে। সকলে নিজেদের মতো করে পছন্দ করে, নিজেদের মতো করে বার্গেনিং করে সেই হিসাবে সবাই এক এক করে কিনছিল যে যার মতো করে, এক কথায় বলতে গেলে। এই অংশটা যেন একটা মানে মেলা লেগে গেছে গাছ কেনার বা ফুল কেনার। লাল, হলুদ, গোলাপি, সাদা, যত রং তত ফুল। এক কথায় দেখলে বাস মন ভরে যাবে। আর কেউ যদি এখানে গিয়ে থাকে সে গাছ না কিনে থাকতে পারবে না, সে গাছ লাভার হোক আর নাই হোক, মানে সে কিনতে বাধ্য। এমন একটা মাহল বা এমন একটা পরিস্থিতি মানে হয়ে আছে বা হয়ে যাবে বলতে পারেন। আরও একটা জিনিস ফলো করলাম, এখানে যারা নিয়মিত আসেন তারা শুধু গাছ কিনতে নয়, একটু শান্তি খুঁজতেও আসেন। গাছের মাঝে সেই নীরবতা যা শহরে কমই পাওয়া যায়।
এখানে শুধু গাছ না, বাগানের সরঞ্জামও পাওয়া যায়, সেগুলো আগেই দেখিয়েছি, পট, মাটি, স্প্রে বোতল, সার সবকিছুই। আর এখানে দেখতেই পাচ্ছেন মিলিয়ে মিশিয়ে সব রকম সব টাইপ গাছই আছে, ফুল, ক্যাকটাস টাইপ, পাতাবাহার সবকিছুই। আর এখানে একটা না দুদিকেই মেলার মতো বসে আছে। আর যত মানে দোকানদার আছে, যতজন এইভাবে বিক্রি করছে, ততটা বেশি কাস্টমারও আছে, লোকজনও আছে কেনার জন্য, তত আগ্রহী সকলে। এক কথায় গাছ মানে শুধু সাজ নয়, এটা অক্সিজেন, প্রাণ আর পজিটিভ একটা ভাইব। যারা ফ্ল্যাটে থাকেন তাদের জন্য তো খুব সুন্দর সুন্দর মানে ইনডোর প্ল্যান্টও ছিল একদম। এই কিছু গাছ ছিল একদম পারফেক্ট, যেগুলো ওই ছোট মাটির পটে রেখে সাজিয়ে ঘরে রাখা যেতে পারে। এই গাছগুলো যেমন ইনডোর প্ল্যান্টের মধ্যে যেমন মানি প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট এখন বেশি চলছে, কারণ এগুলো হচ্ছে কম যত্নে বেশি মানে বড় হয়। এগুলো যারা দোকানদার আছে তাদের থেকেই শুনছি যে একবার লাগিয়ে দিলে ঠিক আছে, অল্প কেয়ার করলেও সেইভাবে তারা বড় হয়ে ওঠে। চারিদিক বাস গাছেই ভর্তি, আমরা কোন দিক ক্যাপচার করবার কোন দিক ছাড়বো নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছিলাম। এগুলো ছিল সেই গাছের পটস, এক জায়গায় না, এগুলো অনেক জায়গায় একটু একটু করে সকলের যে যার মতো করে বিক্রি করছিল। এই ছোট ছোট স্যাকুলেন্টস গুলো খুব ট্রেন্ডে আছে, অফিস, বেডরুম, ডেস্ক যেখানেই রাখা যায় সেগুলো খুবই সুন্দর লাগে। বিভিন্ন টাইপের আছে, যে যেমন চুজ করে, যে যেমন ভাবে তার রুম বা তার অফিস বা তার বাড়ি ডেকোরেট করতে পারে। আমি যতটা দেখেছি শুধু কিনলেই হয় না, কিছুটা ডেকোরেশনেরও ব্যাপার থাকে, কে কতটা সুন্দরভাবে সাজাতে পারে। তো সেই সব সাজানোর জন্য এই ছোট ছোট পটস বা মানি প্ল্যান্টের সঙ্গে এই জিনিসগুলোও পাওয়া যাচ্ছে। কেউ যদি এই জিনিসগুলো ভালো করে অ্যারেঞ্জ করতে পারে বা ডেকোরেট করতে পারে, হয়তো খুবই সুন্দর হয়ে উঠবে সেই জায়গাটা। সেটা বাড়ি হোক বা অফিস হোক বা যে কোনো জায়গা হোক। এইখানে কিছুটা আবার অ্যাকোরিয়ামের পাথরও ছিল, মানে সবই মিলিয়ে মিশিয়েই ছিল, কারণ সবই পাশাপাশি তো, তো সেই হিসাবেই।
এক কথায় যতই দেখি ততই শেষ হয় না। তো সবই রকমের ফুল গাছ সবকিছুই আছে। মানে কেউ যদি এখানে আসে আশা করি তাকে ফিরে যেতে হবে না, সে তো মানে ব্যাগ ভর্তি বা হাত ভর্তি করেই ফিরবে। এই দিকটা ডেকোরেশনের কিছু সামগ্রী ছিল, প্লাস এগুলো অ্যাকোরিয়াম সাজানোরও ছিল, কারণ পাশেই আমাদের ফিশ মার্কেট ছিল, যেটা আগের ভিডিওতেই আমি দেখিয়েছি বা তুলে ধরেছি। এগুলো বাড়ি সাজানোর জন্য বা ডেকোরেট করার জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল, আর সেই হিসাবে মানুষজন কিনছিল কন্টিনিউ। এগুলো একই সঙ্গে বাস পাশাপাশিই আছে, এগুলো গেলেই আপনারা দেখতে পারবেন। আর এক কথায় অপছন্দ হওয়ার কিছু না, সবই খুবই সুন্দর। এই যে ফুল বিক্রেতারা আছে তাদের সঙ্গে কথা বলে একটা জিনিস বুঝলাম, কেউ কেউ তো আছে কুড়ি বছরের ওপর এখানে গাছ বিক্রি করছে। তাদের একটাই জাস্ট শখ আছে, এগুলো তাদের একটা শখের মধ্যে পড়ে, প্রফেশন তো আছে। প্লাস তাদের একটাই কথা যে তারা চায় যে সকলে গাছ নিয়ে যাক আর সবাই খুব যত্ন সহকারে বড় করুক। গাছ শুধু কেনা না, যত্ন করাটাও ভালোবাসা দেখানোর একটা অংশ। এখানে একটা জিনিস চোখে পড়ে, সেটা হলো মানুষের হাসি। সবাই কিছু না কিছু সবুজ কিনে নিয়ে খুবই খুশি হয়ে ঘরে ফিরছে। আজকের গালিফ স্ট্রিটের এই ট্রি মার্কেটের এক্সপিরিয়েন্স ছিল রঙিন আর সজীব। তোমরাও যদি গাছ ভালো লাগে এখানে একদম যাবেই, কারণ এখানে যে ফুল বা গাছ লাভার থাকবে তাকে ফিরে আসতে হবে না, এতটুকু বলতে পারি। রঙের ছোঁয়া, প্রকৃতির গন্ধ আর শহরের হৃদয়ের এক টুকরো সবুজ সত্যিই এক অনন্য অভিজ্ঞতা। কার কোন ফুলটা পছন্দ, কার কোন গাছটা পছন্দ, কেউ যদি জানাতে চান নিশ্চয়ই জানাবেন কমেন্টসে। আর এই ভিডিওটা যে সবুজ প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, হয়তো তার ভালো লাগবে বা সে হয়তো এই ভিডিও দেখার পর সেখানে যেতে পারে বা কিনতে পারে, হয়তো তার ভালো লাগবে বা তার প্রয়োজনে আসতে পারে। তো আজকে আমাদের ভিডিওটা এত পর্যন্তই ছিল, আবার দেখা হবে পরের কোনো ভিডিও, পরের কোনো ভ্লগে। তো আপাতত এতটুকুই, টাটা।